গিয়েছিল। বিরাট একটা ব্যাপার ছিল সেটা সেই সময়।
তাহলে এত যে গুরুত্বপূর্ণ ছিল এই খালগুলো, এদের এমন দশা হলো কি করে? মানে শুধু রেল বা রাস্তা ভালো হওয়াতেই কি প্রয়োজন ফুরিয়ে গেল?
সেটা তো একটা বড় কারণ বটেই। মানে প্রযুক্তির উন্নতির সাথে সাথে জলপথের উপর নির্ভরতা কমেছে। কিন্তু এর সাথে আরও অনেক কিছু যোগ হয়েছে।
যেমন?
যেমন ধরুন, স্বাধীনতার পর শহরটা যেভাবে বাড়তে লাগল, সেখানে পরিকল্পনার অভাব ছিল। খালগুলোর দিকে আর সেভাবে নজর দেওয়া হয়নি। চরম উদাসীনতা। আর তার উপর মারাত্মক দূষণ।
হ্যাঁ, দূষণ তো একটা বিরাট সমস্যা।
বিরাট সমস্যা। বেশিরভাগ খাল এখন আবর্জনার পলি জমে জমে প্রায় বুজে গেছে। জলের যে স্বাভাবিক স্রোত থাকে, সেটাই হারিয়ে গেছে বহু জায়গায়।
কিছু কিছু এলাকা দেখলে তো আরও খারাপ লাগে। মানে ধরুন বেলিয়াঘাটা বা এন্টালি, তপসিয়া, কাশীপুর, এইসব এলাকায় খালের।